নমস্কার বন্ধুরা, Amish Fele Niramish পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা আপনারা যে কোনো দিন সকালবেলা টিফিনে খেতে পারবেন বা ব্রেকফাস্টে খেতে পারবেন। রোজ দিন একই রকম রুটি, পরোটা, লুচি এসব না খেয়ে যদি এরকম স্বাস্থ্যকর একটা ফলার থাকে তাহলে দেখবেন খেলে শরীরটাও ভালো থাকবে আর অনেকক্ষণ অবধি পেট ভার থাকবে। সেই জন্য আমি দুটো আম নিয়ে নিয়েছি, আমটা আমার গাছের আম। আর এখানে আমি বেশ কিছুটা চিড়ে নিয়ে নিয়েছি, টক দই নিয়েছি, টক দইটা ঘরে পাতা, আর একটু গুড় নিয়ে নিয়েছি। ব্যাস, এই উপকরণেই হয়ে যাবে। আপনারা ইচ্ছে হলে যদি দই কম দিতে চান একটু অল্প দুধও দিতে পারেন। আমটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে বোঁটাটা কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। যদি আঠা থাকে তাহলে আঠাটা বেরিয়ে যাবে। যে সময় এটা আমটা ভিজছে সেই সময় আমি চিড়েটাও খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি ভেলি গুড় নিয়ে নিয়েছি, আপনারা ইচ্ছে হলে আখের গুঁড়ো নিতে পারেন। চিড়েটা যেহেতু ভালো করে ধোয়া ছিল, এবার এর মধ্যে আমি গুড়টা দিয়ে দিচ্ছি যাতে নরম হয়ে যায়। গুড়টা দিয়ে চিড়ের সঙ্গে একটু রেখে দিলে গুড়টা নরমও হয়ে যাবে, যেহেতু চিড়েটা ভিজে আছে। এই সময় আমি আমটা কেটে নেব, আমের পাল্পটা বের করে নিয়ে তারপরে চিড়ের মধ্যে মেখে নেব। আপনারা আমের সঙ্গে কলা বা যে কোনো যদি কোনো সন্দেশ বা গুজিয়া কোনো কিছু থাকে সেগুলো মাখিয়ে নিতে পারেন, বা একটু নারকোল কোড়া। এই যে এর সঙ্গে ফলারের সঙ্গে যে কোনো জিনিসই খেতে খুব ভালো লাগে। যে কোনো ফলই আপনারা ছোটো ছোটো কুচি করে দিতে পারেন, কাজু কিশমিশও কুচিয়ে দিতে পারেন মিহি করে। আমি এখানে টক দই ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে গুড়টা একটু কম নেবেন, যেহেতু আমটাও একটু মিষ্টি আছে আর গুড়েও মিষ্টি আছে। আমার বাড়িতে মিষ্টিটা একটু কম খায়, সেজন্য গুড়টা একটু কম দিয়েছি। আপনারা পরিমাণ বুঝে গুড়টা নিয়ে নেবেন। গুড়ের বদলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড়টা বেশি স্বাস্থ্যকর। বাচ্চাদের যদি আপনারা এইভাবে বানিয়ে দেন দেখবেন ওরাও খেয়ে নিচ্ছে। আর চিড়ে শরীরের পক্ষে খুব ভালো, কোষ্ঠকাঠিন্য দূর করে, আর আমেও প্রচুর পরিমাণে প্রোটিন ভিটামিন আছে। বাচ্চাদের এইভাবে আপনারা অবশ্যই রোজ দিন একটু হলেও ফল খাওয়াবেন, ফল শরীরের পক্ষে খুবই উপকারী। তাছাড়া রোজ দিন চাউমিন বা ম্যাগি এসব খাওয়া উচিতই নয়, যেহেতু প্রচুর পরিমাণে তেল ওতে শরীরে যায়। আমের পাল্পটা এইভাবে বের করে নিয়ে তারপরে আমি চিড়ে দইয়ের সঙ্গে মেখে নিয়ে এটা খাবার জন্য রেডি করব। আপনারা যখন এই রেসিপিটা বানাবেন সেই সময়টা পাঁচ মিনিট সাত মিনিট আগে চিড়েটা ভালো করে আগে ধুয়ে নেবেন। চিড়েটা ধুয়ে নিলে যদি আপনারা জল ছাড়াই এমনি ধুয়ে রেখে দেন তাহলে দেখবেন যেটুকুনি জল ছিল সেই জলটাও সোপ করে নেবে আর চিড়েটা আরও নরম হয়ে যাবে। আর চেষ্টা করবেন এই চিড়েটা নেওয়ার সময় পাতলা চিড়ে নেওয়ার, বেশি মোটা চিড়ে নিলে তাহলে কুড়ি মিনিট পঁচিশ মিনিট ভালো করে ভিজিয়ে রাখবেন। সমস্ত আমের পাল্পটা এইভাবে আমি বের করে নিলাম, নিয়ে এর মধ্যে চিড়েটা আর দইটা নিয়ে নেব। দইটা পরিমাণ মতন নেব। আপনারা যদি টক দই বেশি খান তাহলে সেক্ষেত্রে একটু দইটা বেশি পরিমাণে দেবেন। আমি এখানে দু তিন চামচের মতন, বড় চামচের দু চামচ তিন চামচের মতন নেব, মিনিমাম একশো গ্রামের মতন নেব। আর দইয়ের ভিডিও আমি আগে দেখিয়ে দিয়েছি, আপনারা সেইভাবেই টক দই পাতবেন। যদি দেখতে চান আমার রেসিপির লিঙ্কে দেওয়া আছে, দেখে নেবেন। এবার চিড়েটাও এর মধ্যে নিয়ে নিলাম। গুড়টা যেহেতু ওর মধ্যে ভেজানো ছিল সেই জন্য গুড়টাও নরম হয়ে গেছে। আর এখানে আমি বেশ কিছুটা টক দই একশো গ্রামের মতন নিয়ে নিলাম। এবার এই টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়ে আপনারা ইচ্ছে হলে সঙ্গে সঙ্গে খেতে পারেন, কিংবা দশ পনেরো মিনিট পরেও এটা মাখিয়ে একটু মজে গেলেও খেতে পারেন। যে কোনো উপোসের দিনে বা যে কোনো দিন, যে কোনো নিরামিষ দিনে সকালের দিকে কী টিফিন করবেন ভাবছেন, তখন যদি এই রেসিপিটা থাকে আপনাদের হাতের কাছে, কোনো কিছু গ্যাসেও বসাতে হচ্ছে না, সব উপকরণই ঘরে রেডি থাকে, অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন। যে কোনো ফল ইউজও করতে পারবেন, বাচ্চাদের এইভাবে ফল খাওয়াবেন। দেখুন কত সুন্দর হয়েছে। একবার অবশ্যই এইভাবে বানাবেন। আর আগে যদি আপনারা বানিয়ে থাকেন তাহলে আমায় কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমি এটা প্রায় দিনই সকালবেলা এই টিফিনটা করে থাকি। আমার বাড়ির লোক এই ফলারটা খেতে খুবই পছন্দ করে, আর এটা খেলে অনেকক্ষণ অবধি পেটটা ভার থাকবে। আবার ফিরে আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।